সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, স্বাগত জানাচ্ছি নীলফামারী গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে সাইটে রয়েছি, এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের নীলফামারী হাটের ষাঁড় গরুর বাজার। আজকে যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আর মিডিয়াম দামের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য, কোথাও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারগুলো রয়েছে, এখানে রয়েছে শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস। এই ষাঁড় গরুগুলো বিভিন্ন এলাকা থেকে, বাইরের এলাকা থেকে পাঠিয়ে এসেছেন, এসে ক্রয় করে এখানে বেঁধে রেখেছেন এবং হাট শেষে এনারা আবার ট্রাকে করে তাদের গন্তব্যস্থানে পৌঁছাবেন। আমাদের সামনে একটি অনেক বড় একটি শাহীওয়াল ষাঁড় রয়েছে।
ভাই একটা নিলাম দেখুন।
আমাদের সামনে একটি শাহীওয়াল ষাঁড় রয়েছে, অনেক বড় একটি শাহীওয়াল ষাঁড় এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহীওয়াল ষাঁড়। আসুন এই শাহীওয়াল ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার তো কাস্টমারই নাই ভাই, ধান না গরু ধরি আছে,
কাস্টমার নাই? আচ্ছা, হুট করে কাস্টমার নাই হয়ে গেল কেন? আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি জানেন না প্রচুর আমার
প্রচুর আমদানি না? আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
চারটা
চারটা। কি কি জাতের গরু নিয়ে আসছেন?
সব সাইবল ভাইয়া,
সব শাহীওয়াল। সব বড় সাইজ কি?
সব বড় সাইজে, এটা ওটা আই এটা আই ওই পাশেরটা,
সব বড় সাইজ। তাই? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা বয়স কিরকম?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি 260,
260, মানে 2,60,000 টাকা।
2,60,000,
কাস্টমার দাম দিচ্ছে কত?
200 কয়, 200
কত বলে? 200 বলে, মানে 2 লাখ বলে। আপনার টার্গেট
আরো বেশি।
2 লাখের উপরে। তাই? এটা ওয়েট কিরকম আছে?
কতটা হবে? 7 মণ।
7 মণ। তাই?
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই আইডিয়া দিয়েছেন যে 7 মনের আইডিয়া দিয়েছেন, আর কাস্টমার দাম দিচ্ছে 2 লক্ষ টাকা। ওনার টার্গেট হলো 2 লক্ষ টাকার উপরে হলে উনি ছাড়বেন। আর আজকে যে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আজকে যে বাজার, আজকে বড় সাইজের শাহীওয়াল ষাঁড় গরু প্রচুর পরিমাণে
প্রচুর আমদানি হচ্ছে।
আমদানি আছে, আর কাস্টমার খুবই কম রয়েছে। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে আপনি কি গরু কিনতে আসছেন না কিনতে আসছেন? কিনতে আসছেন। আচ্ছা, এই যে আমাদের সামনে যে শাহীওয়ালটা রয়েছে, এটা কি দাম দিয়েছেন আপনি?
জি, এটা দাম দিচ্ছি জোড়ায়, জোড়া দাম
এই জোড়াটাই দাম দিয়েছেন। আচ্ছা, জোড়াটা কীরকম দাম দিয়েছেন?
350।
350, মানে 3,50,000 টাকা। তাই তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
আমদানি খুব ভালো,
ভালো আছে। তাই। আর কাস্টমার
কাস্টমার তো একটু কম।
কম আছে। তাই আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানকারই।
ও, আপনি এখানকার স্থানীয়। খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারগুলো রয়েছে, বাজারের সেরা ফ্রীজিয়ান ষাঁড় গরু এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। ভাই ভালো আছেন? ভাই তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আছি আলহামদুলিল্লাহ। তিনটা
তিনটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি একটা হয়েছে।
একটা হয়ে গেছে, আরও দুইটা আছে। এই যে আমাদের সামনে যে দুইটা।
হ্যাঁ, এই দুটা।
আচ্ছা, এই যে এগুলো কি জাতে, কি জাত?
এটা হচ্ছে ইয়া ফ্রিজিয়ান,
ফ্রীজিয়ান না? তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে কালো সাদাটা, এটা বয়স কীরকম?
এটা দুইটা।
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,35,000,
1,35,000। কাস্টমার দাম দিচ্ছে কত?
10,000 15,000 দাম দেয়,
1,10,000 থেকে 15,000 টাকা। তাই তো আপনার টার্গেট কত?
20,000।
1,20,000। ওয়েট কীরকম আছে?
ওটা আছে 4.5 মণ,
4.5 মণ। খুব সুন্দর। আর পরেরটা এটা বয়স কীরকম?
ওটা 4 দাঁত,
4 দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
150।
150। দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 25,000,
25। টার্গেট কত?
টার্গেট 35।
1,35,000। এটা ওয়েট কীরকম আছে?
এটা 5 মণ পার হবে।
5 মণ। আর এটা 4.5 মণ। তাই খুব সুন্দর। তো সব মিলে আজকে বাজারে কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে, ভালো আছে।
কাস্টমার ভালো আছে, তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন আমাদের যার সামনে যে সারটি রয়েছে সারটির আইডিয়া দিয়েছেন 5 মনের ঊর্ধ্বে আইডিয়া দিয়েছেন। কাস্টমার দাম দিয়েছে 1,20,000 থেকে 25,000 টাকা। উনি বলেছেন যে উনি 20 থেকে 25,000 টাকা আইডিয়া দিয়েছেন। আর আমাদের সামনে আরেকটি রয়েছে, এটির আইডিয়া দিয়েছেন ওয়েট 4.5 মন। এই শার্টটির দাম দিয়েছে 1,10,000 থেকে 15,000 টাকা। ওনার টার্গেট হলো 1,20,000 টাকা। আর ওটার টার্গেট আপনি কত দিলেন, আমি কত হলে ছাড়বেন? এটা 35,000 টাকা।
35,000।
এটা ছাড়বেন উনি 1,35,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে 1,25,000 টাকা দাম দিয়েছে। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আজকে নীলফামারী হাটের সেরা মানের শাহীওয়াল ষাঁড় গরু এবং উন্নত মানের ফ্রীজিয়ান ষাঁড় গরু।
এ চান্দু
ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন না? এটা কি জাতের গরু এটা ভাই?
Sahiwal.
শাহীওয়াল না? বয়স কিরকম?
আগর।
আগর বয়স আছে, এখনো দাঁত হয়নি। তাই দাম কিরকম চাচ্ছেন?
140।
140, মানে 1,40,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
15-18 নেয়।
15 থেকে 18,000 টাকা। তাই আপনার টার্গেট
25।
1,25,000। এটা ওয়েট কিরকম আছে?
প্রায় 5 মন।
5 মনের টার্গেট। তাই তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার একটু ড্যাম,
ড্যাম। কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে।
কাস্টমার আছে কিন্তু বাজার ড্যাম। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে শাহীওয়াল সারটি যে উনি যে নিয়ে এসেছেন, উনি 1,25,000 টাকা হলে এই সারটি উনি ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে 1,15,000 থেকে 18,000 টাকা। আর উনি ওয়েট যেটা সেটা আইডিয়া দিয়েছেন 5 মনের ঊর্ধ্বে এই শাহীওয়াল সারটি। বড় ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসেছি 4টা।
4টা। বিক্রি হচ্ছে কি?
না, একটা বিক্রি হয় নাই।
একটা হয়নি। আপনার হাতে কয়টা আছে?
আজকে দুইটা আছে।
পাশাপাশি এখানে দুইটা না?
দুইটা।
আচ্ছা, এই যে আচ্ছা, এটা বয়স কীরকম? এটা দুই দাঁত।
বয়স 2 দাঁত।
শাহীওয়াল তো না?
সাইবল।
শাহীওয়াল। দাম কত চাচ্ছেন?
দাম 15,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
95, 100।
100 পর্যন্ত বলছে। এটা ওয়েট কীরকম আছে?
রোড 4 মন
4 মনে ওয়েট আছে। আপনি কত হলে ছাড়বেন?
পার হলে ছাইড়ে দেবো উপরে।
লাখের উপরে। তাই খুব সুন্দর। আর এই যে পাশে লালটা, লালটা এটা কীরকম দাম চাচ্ছেন?
ওটা আছে 20,
1,20,000। এটা দাম দিচ্ছে কত?
ওটা 5000 বলতেছে।
5,000। এটা শেষ টার্গেট কত?
10,
1,10,000। ওয়েট কত আছে এটা?
ওটা 4 মন পার আছে।
4 মনের ঊর্ধ্বে আছে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, বয়স হলো দুই দাঁত, 1 লক্ষ টাকা দাম দিচ্ছে উনি, ওনার টার্গেট 1,10,000 টাকা। আর এই যে পাশে একটি রয়েছে, এটাও শাহীওয়াল, এটা বয়স কত ভাই? 4 দাঁত না? 4 দাঁত।
ওটা 2 দাঁত, 2 দাঁত।
ও দুই দাঁত, খুব সুন্দর। এটা 4 মনের ঊর্ধ্বে আছে। ওটা আপনি টার্গেট কত দিলেন?
10।
1,10,000 টাকা। সব মিলে আজকে বাজারে যে হারে শাহীওয়াল ষাঁড় গরু আমদানি আছে, সে হারে কিন্তু খুবই কাস্টমার কম রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য রইল সবার প্রতি Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি
এ ভাই ছোট গরু তো ওইদিকে ফাঁকার দিকে, ফাঁকার দিকে, এটা দেখে
এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফাঁকার দিকে, ওই বাচ্চা বাচ্চা নিগাও, বাচ্চা আছে এরকম বাস।